আমাদের এই দেশে থাকে কত জাতি, একসাথে থাকি মোরা সারা দিন রাতি। একসাথে খেলি আর যাই স্কুল, ক্ষমা করে দিই যদি কেউ করে ভুল। একসাথে কাজ করি, একসাথে খাই, একসাথে মিলেমিশে জনগণ গাই। ক্রিসমাস ঈদ করি আর খেলি হোলি, আঁধারকে ঠেলে দিয়ে করি দীপাবলি। ছাব্বিশে জানুয়ারি করি ধুমধামে, তেইশে জানুয়ারি নেতাজির নামে। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, মিলেমিশে থাকি তাই পাই মান যশ। আমাদের এই দেশ মায়ের সমান, ভারত মাতা বলে কেউ হিন্দুস্তান। জঙ্গল পর্বত আছে পশু পাখি, মাঠ ভরা ধান দেখে ভরে যায় আঁখি। ঝর্ণা নদী আছে, আছে নীল সাগর, সুখে দুঃখে পাশাপাশি থাকে গ্রাম নগর।